আল্লাহর কোরআনকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, পিছনে রাস্তা দিয়ে যেমন খুনি সন্ত্রাসী পালায় যেতে বাধ্য হয়েছে, যারা কোরআনের সঙ্গে বেয়াদবি করবে ওদেরকে পিছনে রাস্তা দিয়া পালায় যেতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। আপনারা কি কোরআনের পক্ষে থাকতে চান? পক্ষে থাকতে চান? কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলা নাই। সোনালি সেই ধানের শীষে জিয়া তুমি আছো মিশি। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, জামাতি ইসলাম। নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমনাই। 68,000 গ্রাম বাঁচলে গোটা বাংলাদেশ বাঁচবে। মরহুম চাচা হুসাইন মোহাম্মদ এরশাদ। সব দল দেখা শেষ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। একটা বার দেখতে চাই, 1500 বছর আগে আসা আল্লাহর কোরআন দিয়া পাকঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহর কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, আজ যদি হযরতে ওমরের শাসনামল কায়েম হয়ে যায়, উপজেলা ইউনিয়নে আপনাকে গম তুলবার জন্য যাওয়া লাগবে না, যারা দায়িত্বশীল থাকবে মাথায় করে আপনার গম বাসায় পৌঁছে দিবে। আপনারা কি চান? আর যদি তা না চান, নতুন কোন ফ্যাসিস্ট যদি আসে, অবস্থা কেরাসিন করবে। আগেরটা ডিজেল ছিল, এবার কেরাসিন হবে। প্রিয় বাবাজিরা, কানটা লাগান। আমি আজ তেলাওয়াত করেছি সূরায়ে বাকারা। কোন সূরা? সবাই কয় না, কোন সূরা? সূরায়ে বাকারা। বাকারা মানে গরু, গরু মার্কা সূরা। গরু মার্কা সূরা দিয়ে আজকে ওয়াজ হবে ইনশাআল্লাহ। 286টি আয়াতের মধ্য থেকে আমি 154 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবীর অসংখ্য হাদিস থেকে একটি ছোট্ট হাদিস আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন এগুলো থেকে কোরআনের হক কথা, হাদিসের কথাগুলো আপনাদের মাঝে বলবার তৌফিক দান করে, পড়ি আমিন। আরো জোরে কোন আমিন। আয়াতের সারসংক্ষেপ হচ্ছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। এর মানে হলো যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, মরে যায়, লড়ে যায়, জীবনকে উৎসর্গ করে, ঘর ছাড়ে, পরিবার ছাড়ে, নিজের শাহাদাতের জন্য নিজের তাজা রক্ত জমিনে ঝেড়ে দেয়, ঢেলে দেয়, ফি সাবিলিল্লাহ, কার জন্য? নাকি কোনো নেতার জন্য? কার জন্য? জমিন কার? আমরা কার? রক্ত দেব কার জন্য? কোনো ভেজাল আছে? সমস্যা আছে? রক্ত দিবার যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য হবে, হাত দিবার যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য হবে, কিডনি দিবার যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য হবে, মস্তিষ্ক দিবার যদি প্রয়োজন হয় আল্লাহর নামেই হবে, জীবন দিবার যদি প্রয়োজন হয় আল্লাহর নামে হবে। জমিন যার, আইন চলবে তার, কোন ব্যক্তির জন্য হইতে পারে না, পারে না, পারে না। ভাইয়ারা আমার, ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ, অতঃপর ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা মনে করো তারা মরে গেছে, না, শহীদরা মরে যায় না। শহীদরা দুনিয়াতেও লড়ে যায়, আল্লাহর জান্নাতেও লড়বে পৃথিবীতে আরেকটাবার আসার জন্য। চিৎকার দিয়ে কোন সুবহান। আজকে এই সূরার সারমর্ম হলো এইটি। এইবার চলুন, শহীদ কাকে বলে? আমার দিকে কি মনোযোগ আছে? শহীদ মানে আমরা মনে করি হুজুররা তো খালি জিহাদের ওয়াজ করে, জিহাদ মানে একজন ধরো আর একজন মারো, এটার নাম জিহাদ না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যারা মরে, এদেশে তো শ্রী গোবিন্দ সাহাও শহীদ হয়। ইমান নাই বেটা নাকি শহীদ? শহীদ কি এতই সোজা? শহীদ কি এতই সোজা? মামুর বাড়ির আবদার নাকি না? আসুন, কোরআন কি বলছেন, হাদিস কি বলছেন, সেই অনুযায়ী আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। শহীদ মানে এটা আরবি শব্দ। শহীদ শব্দটি হচ্ছে আরবি। প্রচেষ্টা করা, লড়াই করে যাওয়া, সংগ্রাম করে যাওয়া, কার জন্য? সবাই কথা কন না, কার জন্য? শহীদ আট প্রকার। কয় প্রকার? আট প্রকার শহীদ আমরা চিনি না।